বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি আসলে ইদানিং বিভিন্ন কারণে ভিডিও করা খুব একটা হচ্ছে না। আর খুব একটা সেন্সিটিভ বা গুরুত্বপূর্ণ কোনো বিষয় না হলে আমি সিদ্ধান্ত নিয়েছি আর কোনো ভিডিও বানাবো না। কারণ বিভিন্ন ইউটিউবাররা যার যখন ইচ্ছা রুটিন অনুযায়ী পয়সা ইনকামের জন্য ভিডিও বানানোর জন্য তারা মিথ্যাকে সত্য বানিয়ে অনেক কল্পনাপ্রসূত গল্প কাহিনী দিয়ে, মানে খুব একটা নির্ভরশীল কোনো তথ্য ছাড়া কল্পনাপ্রসূতভাবে গল্প বানাইয়ে বানাইয়ে খবর ছাড়ে, মানুষকে বিভ্রান্ত করে। আমি I hate it, আমি ঘৃণা করি এবং আমার মনে হয় এটা একটা সমাজে এটার একটা খুবই খারাপ প্রভাব পড়ছে এবং দেশ গঠনের কাজে এটা ব্যাহত করছে। যারা করছে, আশা করি তারা they will come to their senses and they will refrain from that, তারা বিরত থাকবে আশা করি। এখন আমি যে বিষয়টির উপর গুরুত্ব আরোপ করতে চাচ্ছি তা হচ্ছে যে দেখেন, আমাদের দেশটা হচ্ছে না 95 ভাগ মুসলমানের দেশ। এখানে অন্যান্য ধর্মের যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সংখ্যালঘু যারা আছে, তাদের যথেষ্ট পরিমাণে নিরাপত্তা প্রদান করা হয় এবং শান্তি ও সম্প্রীতির সাথে যুগে যুগে বসবাস করে আসছে বাংলাদেশে। আমাদের প্রতিবেশী দেশের দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন যে কীরকম অত্যাচার, অনাচার হচ্ছে ওখানে সংখ্যালঘু মুসলমানদের উপরে। তো সেই জন্য আমি বলবো যে ধর্মীয়ভাবে শান্তি সম্প্রীতির দেশ বাংলাদেশ, কিন্তু আমরা একজন আরেকজনের ধর্মকে শ্রদ্ধা করি। এই দেশে যখন আপনি কারো ধর্মের উপর আঘাত করবেন, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের যে ধর্ম, সেই ধর্মের প্রতি আঘাত করবেন, আমার মনে হয় না তার ফল ভালো হবে। আমরা এমনিই জানি যে ধর্ম, ভাষা এবং সংস্কৃতি, এই তিনটা হচ্ছে খুবই স্পর্শকাতর বিষয়। কাজেই আমাদের দেশের শত্রু যারা, গোয়েন্দারা, চররা, তারা এইসব বিষয়গুলোকে ইউটিলাইজ করার চেষ্টা করে দেশে কোনো অশান্তি সৃষ্টি করার জন্য। তো যে জিনিসটা আমি বলছিলাম যে দেখেন, আমাদের দেশে সরকার আসার পর ভারত আওয়ামী লীগের দোসরদেরকে নিয়ে আমাদের দেশের ভিতরে একটার পর একটা অঘটন ঘটিয়ে আমাদের সরকারকে, আমাদের দেশকে বেইজ্জতি করার জন্য আন্তর্জাতিক মহলে বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়ে গিয়েছে। বিভিন্ন নাটক, বিভিন্ন ঘটনা তারা ঘটিয়েছে এবং সরকারের বিভিন্ন স্থানে, বিভিন্ন অফিস আদালত, বিভিন্ন মহলে ঘাপটি মেরে বসে থাকা সেই আগের সরকারের, স্বৈরাচার সরকারের নিয়োগপ্রাপ্ত লোকজন এখনো বসে আছে এবং তাদের অনেকেই সততার সাথে তাদের দায়িত্ব পালন করছে না। তো যে জিনিসটা আমি বলতেছিলাম যে দেখেন, সরকার তো অনেকগুলো প্রয়োজনীয় সংস্কারের জন্য অনেকগুলো কমিশন গঠন করলেন, নির্বাচন, তারপর মনে করেন সংবিধান, তারপরে শিক্ষা, স্বাস্থ্য, এই ধরনের অনেকগুলো করলেন। কিন্তু আমার কথা হচ্ছে যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় বাদ দিয়ে, যেরকম মনে করেন প্রতিরক্ষা বিষয়ে একটা সংস্কার দরকার ছিল, এটা তিন বাহিনীর সাথে আলাপ করে একটা সংস্কার কমিশন গঠন করার অবশ্যই দরকার ছিল, কিন্তু এইটা করলো না। কার বুদ্ধিতে, কার পরামর্শে, কার উস্কানিতে একটা নন প্রায়োরিটি ইস্যু নারী বিষয়ক কমিশন গঠন করা হলো, এটা দেশের মানুষ বুঝতে পারছে না। আমি দেশের মানুষ বলছি এই জন্য, কারণ সোশ্যাল মিডিয়া খুললেই আপনি দেখতে পাবেন এই নারী বিষয়ক কমিশন নিয়ে যত ধরনের বিতর্ক এবং সমালোচনা। এই কমিশনটি গঠন করা হলো, কিন্তু কাদের এজেন্ডা পূরণ করার জন্য এই কমিশনটা গঠন করা হলো? কি এমন সিরিয়াস জিনিস, নারীদের অধিকার হরণ হয়ে যাচ্ছে আমাদের দেশে, যে নারী বিষয়ক কমিশন গঠন করতে হবে জরুরি ভিত্তিতে একটা অন্তরিম, ইন্টারিম গভর্নমেন্টের সময়? এটা দরকার হলে তো নির্বাচিত সরকার আসলেও করা যেত, এটা তো জরুরি কোনো কিছু না। আচ্ছা, আপনারা করলেন, করলেন কাদেরকে দিয়ে করলেন? যাদেরকে দিয়ে গঠন করলেন, আমি কোনো ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই, কিন্তু আমার কথা হচ্ছে যে বিভিন্ন চিন্তাভাবনার বিভিন্ন ক্ষেত্র থেকে আপনার এখানে সদস্যদের অন্তর্ভুক্ত করা উচিত ছিল, কিন্তু আপনারা যাদেরকে এখানে অন্তর্ভুক্ত করছেন তারা হচ্ছে তথাকথিত নারীবাদী আন্দোলনের সাথে জড়িত, তথাকথিত অত্যাধুনিক এবং তথাকথিত প্রগতিশীল, তাদেরকে দিয়ে আপনারা করছেন। এবং তারা যে রিপোর্ট আপনাদের দাখিল করতেছে তা এখন পুরো দেশব্যাপী বিতর্ক সৃষ্টি করেছে।
তাদের অনেকগুলো সাজেশন, অনেকগুলো রিকমেন্ডেশন আমাদের ধর্মের সাথে সাংঘর্ষিক, আমাদের পারিবারিক আইনের সাথে সাংঘর্ষিক, আমাদের ধর্মীয় অনুশাসনের সাথে সাংঘর্ষিক, আমাদের ধর্মীয় বই আল কোরআনের নির্দেশনার সাথে সাংঘর্ষিক। তাহলে আমরা কি বুঝে নেব? আমরা বুঝে নেব না যে একটি মহল ইচ্ছাকৃতভাবে আমাদের দেশে একটা ইস্যু সৃষ্টি করার চেষ্টা করতেছে, খুব একটা স্পর্শকাতর বিষয় নিয়ে, ধর্মীয় বিষয় নিয়ে? তো কাজেই এটা সরকারের এই দিকে খেয়াল রাখা উচিত ছিল যে এইটা আদৌ এখন দরকার কিনা, এবং করার সময় এটাতে বিভিন্ন চিন্তাভাবনা এবং বিভিন্ন মতের লোকজনকে অন্তর্ভুক্ত করা উচিত ছিল। কাজেই আমি ওনাদের কয়েকটা আলোচনা শুনেছি, ওনাদেরকে আমার মনে হলো না দে আর যারা ওইটার মেম্বার, তারা হয়তো তাদের ক্ষেত্রে সফল হতে পারে, সফল নারী হতে পারে, কিন্তু আমার মনে হলো না they are well aware what they were trying to do and what they have done and what they want to do, তারা কি করতে চায় এই সংস্কারের মাধ্যমে। তো আমার কথা হচ্ছে যে ধর্মকে পাশ কাটিয়ে এবং মানুষের, এই দেশের মানুষের, বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় চিন্তা চেতনাকে আঘাত করে এখানে কিছু করা যাবে না এবং করলে সংঘর্ষ সৃষ্টি হবে। কাজেই ইন্টারিম গভর্নমেন্ট এইটার প্রতি ইমিডিয়েটলি খেয়াল করা উচিত। তারা যে রিপোর্ট দাখিল করেছে এটাকে বাদ দিতে হবে, বাতিল করতে হবে এবং কমিশনটাই বাতিল করতে হবে। এটা দরকার নাই এখন। আর আপনাদের যদি মান ইজ্জতের খাতিরে একবার করছেন, আবার এটা কেমনে বাতিল করা হয়, তাহলে আপনারা এটা করুন, বাট এটাতে এমন সদস্যদেরকে নিন যারা বিভিন্ন চিন্তার, বিভিন্ন মতের লোকজন এখানে আসে। শুধু ওই সকল প্রগতিশীল এবং নারীবাদী লোকদেরকে নিয়ে এটা করার দরকার নাই, কারণ এরা ধর্ম থেকে, তাদের জীবনযাত্রা ধর্ম থেকে অনেক দূরে। এটা আমরা তো এই দেশেই থাকি, আমরা তো দেখি, তো আমরা সবাই জানি। তো সেই জন্য অনুরোধ থাকবে, ইচ্ছা করে উস্কানি দিয়ে, বিদেশি চক্রান্তে আমাদের দেশে ভারতের পা চাটা কিছু ইডিয়েট আছে, তাদের উস্কানিতে এই ধরনের ঘটনা যেন করা না হয়। যেমন আপনারা দেখেন, ওইটার পরেই তারা এটাকে জায়েজ করার জন্য, যখন এটা নিয়ে সমালোচনা বিতর্ক সৃষ্টি হলো এই নারী কমিশনের রিপোর্ট নিয়ে, কারণ বিভিন্ন জায়গায় তাদের ইয়ে আপনারা হয়তো শুনছেন যে তারা তাদের রিকমেন্ড যেরকম যৌন স্বাধীনতা দিতে হবে। <laughs> তো সেই জন্য আমি বলতেছি, ওই যে ইলিয়াস লিখছে তার একটা পোস্টে, সে চিনে তার এক সহকর্মী টিভিতে চাকরি করতো, ইটিভিতেই এক মহিলা, সে প্রতি রাতেই দুই তিনজনের সাথে ঘুমাইতো তার জামাইকে বাদ দিয়া। I am sorry, I am sorry এটা বলতে, কিন্তু আমি উদাহরণ দিতে হবে তো, আমরা তো এই সমাজে থাকি, আমাদের মা বোনেরা আছে, আমাদের সন্তানরা আছে, তারা বেড়ে উঠবে, কাজে এটাকে আমরা নোংরা হতে দিতে পারি না। আমাদের চোখের সামনে আমাদের সামাজিক অধপতন, অবক্ষয় আমরা সৃষ্টি করতে পারি না। আমাদের সন্তানদের জন্য এক সুস্থ একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে। এই যে ইলিয়াস যেটা বলতেছিল, তো ওই মহিলা সে ওই কয়দিন আগে, 2-3 দিন আগে তারা এই নারীবাদী একটা মৈত্রী মিছিল বাইর করছে। ওর সাথে আবার ওই যে তাসনিম খলিলের মতো কতগুলা গান্দা লোক, দুর্গন্ধযুক্ত লোক, ইডিয়ট, বা চরিত্রহীন লোক এবং আরও কয়েকজন ছিল, আমি বলবো না, আপনারা হয়তো ইউটিউবে দেখছেন, নাম করা লোকজন, ওনারাও গিয়ে ওখানে হাজির হয়েছে। ওখানে হিজড়ারাও গিয়ে হাজির হয়েছে, ট্রান্সজেন্ডাররাও হয়েছে, ঠিক আছে, অসুবিধা নাই। কিন্তু আমার কথা হচ্ছে, নারীদের মিছিলে ওনাদের যাওয়ার কি দরকার? কাজেই ওনাদের চরিত্র সম্বন্ধে আপনারা জানেন, কাজেই ওনাদের ব্যাপারে চিন্তা ভাবনা করার জন্য দেশের বিভিন্ন কাজে খেয়াল রাখবেন। তাসনিম খলিলকে অনেকে মনে করেন ভালো সাংবাদিক, আমিও মনে করতাম, কিন্তু সে যে কার পয়সায় চলতেছে এখন এটা এক্সপোজ হয়ে গেছে, উন্মোচিত হয়ে গেছে। সে বাম ঘরানার একটা লোক এবং ভারতের ইন্ধনে, ভারতের পয়সায় সে আমাদের দেশে বিভিন্ন চক্রান্ত করতেছে। কিছুদিন আগে সে করছিল চক্রান্ত কি, সেনাবাহিনীতে কু করবে, কু করবে, বেহুদা ধোঁয়া তুলে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করা। তো একইভাবে এই যে মিছিল বের হলো নারীবাদীদের, ওখানে কি হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাইছেন। ওখানে স্লোগান দিচ্ছে ওনারা বেশ্যা এবং ওনারা এসবের চায় হিস্যা, তারপরে ওনাদের যৌন স্বাধীনতা দিতে হবে। তো আমার কথা হচ্ছে, ওই যে ইলিয়াস যেটা বলছে যে কতজন আর কতজন হলে আপনাদের যৌন স্বাধীনতা হবে, ছি ছি, ধিক্কার জানাই আপনাদেরকে। সুস্থ জীবনে ফিরে আসুন, বিকৃত রুচি, বিকৃত জীবন থেকে ফিরে আসুন আপনারা, এবং বাংলাদেশকে আমাদের সন্তানদের জন্য একটা, বাংলাদেশে একটা সুস্থ সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়ার চেষ্টা করুন। এই নারী বিষয়ক কমিশন একটা অযথা বিতর্কের সৃষ্টি করছে দেশে এবং এই দেশের পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা করতেছে একটা মহল এটাকে ইস্যু করে। কাজেই ইমিডিয়েটলি যারা এটা নিয়ে নাচানাচি করতেছে তাদেরকে থামাতে হবে এবং গোয়েন্দা বাহিনী ইমিডিয়েটলি সক্রিয় হয়ে বের করতে হবে কাদের উস্কানিতে এইসব কর্মকাণ্ড হচ্ছে এবং কারা এই কমিশন গঠন করার জন্য সরকারের কে চাপ দিছে এবং এইটাকে ইস্যু করে এখন যে পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করছে দেশে, দেশের এই নাজুক ক্রান্তিকালে তাদেরকে চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনতে হবে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।